নমস্কার বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা Darjeeling য়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বন্ধুরা, আর তোমাদের অবশ্যই জানাবো যে আমরা কোন গাড়ি নিয়েছি আর Darjeeling যেতে কতটা খরচ পড়লো আর কোন হোটেলে উঠেছি। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না। আমরা এনজিপি স্টেশনে নেমে সেখান থেকে নর্মাল একটা টোটো ভাড়া করে চলে এসেছিলাম জাংশনে। জাংশন থেকে আমরা নিয়ে নিয়েছিলাম শেয়ার ট্যাক্সি। তোমরা যদি কেউ শেয়ার ট্যাক্সিতে যেতে না চাও, তোমরা কিন্তু ফুল ট্যাক্সিটি একেবারে পার্সোনালভাবে বুক করে নিতে পারো। সেখানে কিন্তু যতজন পার্সন হবে সেখানে টু ফিফটি করে পার হেড ধরে নিতে হবে, আর সেই ফুল ভাড়াটাই তোমাদের দিয়ে দিতে হবে। তো আমরা যেহেতু তিনজন ছিলাম, আমরা একজন বেশি সিট ভাড়া নিয়েছিলাম, কারণ মালপত্র লাগেজ রাখার জন্য। তো চলো এইভাবে আমরা ভাড়া করে ট্যাক্সিটি বেরিয়ে পড়লাম Darjeeling য়ের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে, চারিদিক সবুজে ঘেরা। Darjeeling য়ে যাওয়ার একটা আনন্দ কিন্তু সবার মনেই থাকে। নর্থ বেঙ্গলে সবাই আসতে চায় এই গরমের ছুটির সময়, যখন স্কুল কলেজ বন্ধ থাকে, অনেকে আছে অফিস কাচারিতে ছুটি নেয়, এই গরমের সময় একটু বাইরে গিয়ে একটু এনজয় করার জন্য। তো সেই কথা মাথায় রেখেই আমরা বেরিয়ে পড়েছিলাম বন্ধুরা। তো দেখো আমরা যাচ্ছি সামনের দিকে, কি সুন্দর লাগছে চারিদিক, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছিল, যেহেতু অনেকটাই সকাল। আর এই সাইডে দেখতে পাচ্ছ সবুজে ঘেরা চা বাগান, দারুণ লাগছিল বন্ধুরা। পাহাড়ের গায়ে গায়ে দেখো ছোট ছোট কত সুন্দর বাড়ি দেখা যাচ্ছে, আর চারপাশে যেহেতু প্রচুর গাছপালা, যার জন্য কিন্তু দারুণ লাগছিল ভিউটা দেখতে। তো চলো ভিডিও করতে থাকি আর তোমরা আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle vlog.
যেহেতু এখন অনেকটাই সকাল, তো পুরো খিদে পেয়ে গিয়েছিল। তো সামনেই কিন্তু একটা হোটেলের মতো রয়েছে, সেখানে কিন্তু ব্রেকফাস্ট করা যায়, কোনো অসুবিধে নেই। প্রচুর ট্যুরিস্ট ওখানে ব্রেকফাস্ট করে, তো আমরাও সেদিকেই যাচ্ছি। আর এত সুন্দর দেখো পাহাড়ে ঘেরা, চারিদিক সবুজে ঘেরা, কত সুন্দর লাগছে বন্ধুরা। তো অনেকটা রাস্তা পার করে ফেলেছি, প্রায় চলে এসেছি আমরা এখন হোটেলের কাছাকাছি। তো হোটেলে ঢুকেই কিন্তু আমি ভিডিওটা করছি বন্ধুরা। দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে। তো হোটেলে এসে আমি অর্ডার করেছিলাম মোমো। দেখো আমরা এখানে দু প্লেট মোমো অর্ডার করেছিলাম। আমার মেয়ে তো বেশি খেতে চাইছিল না, যেহেতু পাহাড়ে উঠলে ওর একটু গা বমি গা বমি ভাব হয়, তো ও খেতে চাইছিল না, শুধু দুটো পিসই দিয়েছিলাম মোমোর। আর আমি অল্প চা খেয়েছিলাম। আর খুব ভালো লাগছিল, এত সুন্দর ঠান্ডা হাওয়া হচ্ছিল বন্ধুরা যে কি বলবো। আমার তো এখান থেকে যেতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যেন এখানে অনেকক্ষণ থাকি। যেহেতু অন্যান্য ট্যুরিস্টরাও খাওয়া দাওয়া করছিল, তো আমিও ভাবলাম যে আমিও একটুখানি এখানে দাঁড়িয়ে ফটো ভিডিও সব কিছু শ্যুট করে নিই। আর খুব সুন্দর বন্ধুরা ঠান্ডা হাওয়া আসছিল, দারুণ লাগছিল, মনে হচ্ছিল যেন কাঞ্চনজঙ্ঘার হাওয়াটাই এদিকে চলে আসছে পুরো। তো হাজব্যান্ডকে বললাম যে চলো এখানে কতগুলো ফটো ভিডিও শ্যুট করে নিই। তো যেমন বলা তেমনই কাজ, এখানে অনেকগুলো ফটো ভিডিও আমরা শ্যুট করলাম, খুব ভালো লাগছিল। তো এখানে হানির বাবার সাথে অনেকগুলো ফটো ভিডিও শ্যুট করেছি। আমি তো শুধু চারপাশটায় দেখছি, দেখো কি দুর্দান্ত লাগছে দেখতে, দারুণ লাগছে বন্ধুরা। তো কথা বলতে বলতে চলে এসেছে আমাদের দু কাপ চা। তো এইরকম ভিউ দেখতে দেখতে পাহাড়ে দাঁড়িয়ে চা খাওয়ার কিন্তু মজাই আলাদা বন্ধুরা। যারা খেয়েছো একমাত্র তারাই জানো যে কতটা আনন্দ হয়। আর এই যে আমাদের হোটেলটা দেখাচ্ছি তোমাদের, এখানে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। আর হানি এখানে চলে এসেছে, হানির শরীরটা এখন একটু সুস্থ বোধ হচ্ছিল। তারপরে এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো চারপাশটা কত সুন্দর, দেখো চা বাগান দেখা যাচ্ছে। তো চলো আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে, আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এই দেখো ডান সাইড দিয়ে কত ছোট ছোট বাড়ি গেছে, আর এদিক দিয়ে কিন্তু টয় ট্রেনের লাইন গেছে বন্ধুরা। আমি তো অপেক্ষায় রয়েছি কখন টয় ট্রেনটা আসবে আর আমি একটুখানি ভিডিও করে নেব। আমরা এখন কিন্তু Darjeeling পৌঁছে গেছি। এই দেখো তোমরা বাতাসিয়া লুপটি দেখতে পাচ্ছ ডান সাইডে। তো আমাদের ট্যাক্সিটি দেখো সামনের দিকে যাচ্ছে, কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের হোটেলটা আশেপাশেই রয়েছে, কারণ একজনের থেকে শুনেই তারপরে গিয়েছিলাম। এখানে দেখো ঘুম রেল স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, দারুণ লাগছিল বন্ধুরা। এর আগেও কিন্তু আমি Darjeeling একবার এসেছি, যার জন্য আমার মনে একটা আলাদাই আনন্দ ছিল। প্রায় দু বছরের পরেই আমি এখানে আসছি, তো খুব ভালো লাগছিল বন্ধুরা। তো হোটেলের কাছাকাছি বলছিলাম যে নামিয়ে দিতে, কারণ আমরা ম্যালের সামনেই কিন্তু হোটেল বুক করেছিলাম বন্ধুরা। যা হোক টয় ট্রেনটা দেখা হয়ে গেল। টয় ট্রেনটা দেখতে পেয়ে আমার মেয়ে তো ভীষণ খুশি হয়ে, এই যে দেখো লাগেজগুলো নামিয়ে দিচ্ছিল ড্রাইভার দাদা। তো আমাদের লাগেজ বেশি ছিল না, আমরা একটা ট্রলি নিয়ে গিয়েছিলাম। তো চলো এখন ম্যালের কাছাকাছি হোটেলটায় যাই, আমরা দেখে আসি হোটেলটা কেমন। আশেপাশে কিন্তু প্রচুর হোটেল ছিল, কিন্তু যেহেতু একজন আমাদের এই হোটেলটার পরামর্শ দিয়েছিল থাকার জন্য, তো সেখানেই গেলাম। তো দেখো এই যে এই সরু রাস্তাটা দিয়ে চলে গেলেই একদম ম্যালের ওপরেই কিন্তু হোটেল সোয়াতি, তোমরা দেখতে পাচ্ছ নামটা। আর আমি কিন্তু তোমাদের কন্ট্যাক্ট নম্বর সব কিছু দিয়ে দেবো। এই যে দেখো আমরা ভেতরে যাচ্ছি, এখন কিন্তু কটা বাজে বলো তো, সকাল প্রায় দশটার মতো বাজে। তো এখানে আসা মাত্রই আমরা এক এক করে সবগুলো রুম দেখে নিয়েছি। প্রায় সব রুমই বুক বলতে গেলে, এই তিন চারটে রুমই ছিল। এখানে কিন্তু এই ওয়াইফাইয়ের ব্যবস্থাও রয়েছে। আর এখানে হোটেল ভাড়া রয়েছে বারোশো টাকার থেকে শুরু, বারোশো টাকার থেকে সাড়ে তিন হাজার চার হাজার এরকম অবধি আছে। এটা কিন্তু একদম রোডের পাশে, ম্যাল রোডের ওপরেই, দারুণ লাগছিল বন্ধুরা। আর এই হোটেলের মালিকের ব্যবহারও ভালো। দেখো আসা মাত্রই আমাদের কিন্তু দু কাপ করে চা দিয়ে দিয়েছিল। এই যে হোটেলের অ্যাড্রেস বন্ধুরা দেখে নাও, আর তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে, ভালো থেকো, টাটা।